যেভাবে উত্তাল করেছিল হয়তো আগামী দিনে যদি আমরা এই এই জায়গাটা কম পড়ে যেত এটা মহামারিটি ভালো করে বুঝিয়ে নিয়েছে একুশে জুলাই থেকে অনেক বেশি লোক একুশে জানুয়ারি আসতো স্বাভাবিকভাবে ফ্লপ হতো একুশে জুলাই সেই জন্য ভয় পেয়ে আমাদেরকে আরও ঠেলে দেওয়ার চেষ্টা করছে আমার কর্মী সমর্থকদের মনে অবশ্যই ব্যথা কিন্তু তারপরেও বলবো রাজনীতি একদিনের খেলা নয় রাজনীতি করতে গেলে ধৈর্যের দরকার সবই দরকার বিচার ব্যবস্থা করতে যেমন মান্যতা দিচ্ছি ঠিক একইভাবে আমরা আগামী দিনের জন্য প্রস্তুত দিচ্ছি

যেভাবে ব্যানার ট্যানার ছিঁড়ে ফেলে দিচ্ছে আপনারাও দেখেছেন অনেক খবর করেছেন পতাকা লাগাতে গেছে গুলি চালিয়েছে জানি না এটা মমতা ব্যানার্জি সরাসরি নির্দেশ আছে কি না নয় তারাই বলতে পারবে কিন্তু দেখেছেন না শুধু থেকে আটকাচ্ছে এরা আই ভয় পেয়েছে সেই জন্য ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চে রাইকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যেতে হচ্ছে কোটি কোটি টাকা খরচ করছে কিসের জন্য আটকানোর জন্য কার টাকা জনগণের টাকা এরা জনগণের একশো দিনের কাজ পাচ্ছে না সেইটাকে কাজের জন্য কিন্তু কোটি কোটি টাকা খরচ করে অ্যাডভোকেট রেখে কাজ

পাওয়া যাচ্ছে না কি আপনারা একুশে জুলাই আবার সভা করার জন্য ওই জায়গায় সভা করার জন্য পুলিশকে জানিয়েছেন দেখুন কারও তো ব্যক্তিগত কোনো জায়গা না এটা ভারত দেশ স্বাধীন দেশ যে যেখানে পারবে যেখানে শুধু সংরক্ষিত এলাকা ছাড়া যে যেখানে পারে সভা করতে পারে আমাদের পক্ষ থেকে অ্যাপ্লিকেশন দিয়ে দেওয়া হচ্ছে শুধু একুশে জুলাই নয় আগামী দিনে অনেক জায়গায় অনেক প্রোগ্রাম করবে তার অ্যাপ্লিকেশন অলরেডি দেওয়া আছে ওটা কি তৃণমূল কংগ্রেস ওখানে ওই ওই ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করে বলে ওই জায়গাটাই হ্যাঁ তৃণমূল কংগ্রেস তো চাইছে ওখানে কেউ না করতে পারে ওদের যেন উত্তরাধিকারী সূত্রটা পেয়েছে বিজেপি সাথে তৃণমূলের কি তফাত আছে আপনি বলুন তো কি তফাত আছে তোরা ওরা তো দুজন একে অপরের পরিপূরক ওরা যত অমিত শাহ গিয়ে সিবে সি এর কথা বলবে তৃণমূলে তো ওদের ভোট ব্যাংক সুরক্ষিত হবে ওরা তো চাই বিজেপি এসে বেশি করে প্রোগ্রাম করুক কারণ আইএসএফ ওরা ভয় পায় আইএসএফ এসে মানুষের অধিকারের কথা বলবে আপনি হিন্দু মুসলমানের ওরা কেউ রাজনীতি করতে চাইছে আইএসএফ বলছে হাতের রাজনীতি ওরা ধর্মের রাজনীতি ওরা জাতের রাজনীতি করতে চাইছে তো ওরা ধর্ম জাতের রাজনীতি করছে আমরা বাসস্থলে রাজনীতি করছি মানুষের অধিকারের রাজনীতি করছি সেই জন্য ওরা ভয় পাচ্ছে আপনাদের হাজার হাজার কর্মী সমর্থকরা তারা প্রস্তুতি নিয়েছিলো বিভিন্ন এলাকায় তারা পোস্টার বেড়া লাগিয়েছে কলকাতায় আসার জন্য সেক্ষেত্রে তাহলে কি বার্তা দেবেন দেখুন আমাদের অবশ্যই আমাদের এত গ্যাস্ট লেভেলে পৌঁছে দিয়েছে আমার কী করতে হবে না করতে হবে সে বার্তা অলরেডি দেওয়া হচ্ছে তারপরেও বলছি আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট আছে জেনারেল সেক্রেটারি আছে আমাদের পরের কপি অপেক্ষায় আছে তারপরে আমাকে আবার মেসেজ পাঠাবো আমাদের কিন্তু লেভেলে তবে একটা কথা আমাদের কেউ নিরাশা হয় না কেউ ভেঙে পড়ে না কারণ পলিটিক্স একদিনের খেল নয় ওয়ান ডে গেম নয় এটা পলিটিক্স করতে এসেছি সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি অনেক বাধা বিপত্তি সামনে আসবে সবটা কি আস্তে আস্তে কাটিয়ে ওঠার নামটা হচ্ছে একজন ধৈর্যশীল পলিটিশিয়ানের কাজ হবে আর আমাদের কর্মী সমর্থকরা পঁচাত্তর বছর বঞ্চিত হয়েছে পঁচাত্তর বছর লাঞ্ছিত বঞ্চিত হয়ে আজকে একটা প্ল্যাটফর্ম পেয়েছে কি দলিত কি আদিবাসী কি মুসলমান কি মতুয়া কি লদা সবর কি উচ্চবর্ণ কি নিম্নবর্ণ পঁচাত্তর বছর লাঞ্ছিত বঞ্চিত হওয়ার পর একটা প্ল্যাটফর্ম পেয়েছে সুতরাং আমি আমার আমার কর্মী সমর্থকদের প্রতি আমার ভরসা আছে তারা হয়তো কিছুটা হলো আবেগের কাছে পরাজিত হতে পারে তবে একটা কথা বলবো পঁচাত্তর বছর আমরা পরাজিত হয়েছি শুধুমাত্র আমাদের আবেগকে নিয়ে এরা খেলেছে আর আবেগকে নিয়ে খেলতে দেওয়া যাবে না আমরা এখন দিমাকে ইস্তেমাল করবো বিবেক দিয়ে চলবো আগামী দিনের কথা ভাববো আগামী প্রজন্মের কথা ভাববো সেই জন্য আমাদেরকে এখন আবেগকে বিবেকের ইস্তেমাল করতে হবে